মুষলধারে বৃষ্টি চলমান রয়েছে পূর্ণভূমি সিলেটে এই মুহূর্তে। সন্ধ্যার পর থেকেই সিলেট মহানগরীর বিভিন্ন জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি ছিল এবং সন্ধ্যার পরপরই কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়া শুরু হয়েছে এবং এই মুহূর্তে আসলে মুষলধারে বৃষ্টি চলমান রয়েছে। আপনারা আমাদের ক্যামেরার ঠিক সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন সিলেট মহানগরীতে মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং সিলেটের বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিন্তু লাইভ দেওয়া হচ্ছে। রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন, রহমত দিচ্ছেন, রহমত বর্ষিত করছেন। এবং গত কয়েকদিন আগে কিন্তু টানা বৃষ্টির কারণে এবং পাহাড়ি ঢলে সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু প্লাবিত ছিল, বন্যায় কবলিত ছিল। আলহামদুলিল্লাহ, গত আজকে সহ প্রায় তিন চার দিন সিলেটে মোটামুটি বৃষ্টি বন্ধ ছিল, পানি অনেকটাই কিন্তু কমে গিয়েছিল সিলেটে আলহামদুলিল্লাহ। এবং সিলেটের যে নিম্নাঞ্চলগুলো যেগুলো রয়েছিল সেগুলো আসলে অলমোস্ট পানি কমতে শুরু করেছে এবং শহর অঞ্চলের যে জায়গাগুলো আসলে প্রচুর পানি ছিল সে শহর অঞ্চলের সব জায়গায় কিন্তু পানি মোটামুটি নেমে গিয়েছে। মানুষ বাসা বাড়িতে এই মুহূর্তে অবস্থান করছে। আর সব কিছুর জন্য আল্লাহর কাছে আমরা হাজারো কোটি লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।